আসসালামু আলাইকুম, মেডি হেলথ টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক সময় ছোট বাচ্চারা খেলতে গিয়ে পড়ে যায় আর মাথায় আঘাত পায়। তখন আমরা বাবা মা খুবই ভয় পেয়ে যাই, কি করব বুঝতে পারি না। আজকের ভিডিওতে জানাবো বাচ্চা পড়ে গিয়ে মাথায় আঘাত পেলে কি করবেন আর কখন ডাক্তারের কাছে নিতে হবে। প্রথম করণীয়, প্রথমেই আতঙ্কিত হবেন না। আঘাতের জায়গায় পরিষ্কার কাপড়ে বরফ পেঁচিয়ে দশ থেকে পনেরো মিনিট সেক দিন, এতে ব্যথা আর ফোলাভাব কমবে। দ্বিতীয়ত, বাচ্চার আচরণ খেয়াল করুন। বাচ্চা স্বাভাবিক আচরণ করছে কিনা, বমি করছে কিনা, ঘুম ঘুম ভাব হচ্ছে কিনা, এগুলো লক্ষ্য রাখুন। তিন নাম্বার, ব্যথা বেশি হলে। ব্যথা বেশি হলে বয়স ও ওজন অনুযায়ী প্যারাসিটামল দেওয়া যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শ সেক্ষেত্রে নেওয়াই উত্তম হবে। তবে যদি আপনি হাতের কাছে ডাক্তার না পান, সেক্ষেত্রে কোন বয়সের বাচ্চাকে পরিমাণে প্যারাসিটামল খাওয়াতে হবে সেই বিষয়ের একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। আমি ডিসক্রিপশানে লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। চার নাম্বার হলো ডেঞ্জার সাইন। যদি দেখা যায় বাচ্চা বমি করছে, ঘুমিয়ে পড়ছে বারবার, খুব বেশি মাথা ব্যথা, খিঁচুনি, চোখের দৃষ্টি ঝাপসা, নাক বা কান দিয়ে রক্ত পড়ছে, তাহলে দেরি না করে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাবেন। শেষ কথা বলে নেই, মাথার বাইরে ফুলে যাওয়া অনেক সময় বড় সমস্যা নয়, তবে ভেতরের আঘাত মারাত্মক হতে পারে। তাই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাচ্চাকে ভালো করে নজরে রাখুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।